এ দাদু, আপনি এটা কোনো কাম হচ্ছেন? এই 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 করেন না, আপনার মাথা মতো একসের গেছে, আপনি মাইনসের কোনো কাম করছেন? আপনি রাত বিরাতে দিয়া দিয়েছেন আপারে কল। এ যদি এলাকার মানুষজন জানে তাহলে কি হবে জানেন? মান সম্মান তো যাবে, আপনারও সেজবে মোরও সেজবে।
এই, তোর আপায় চায় তাই কল দিছি, ওর লগে আমার একটা ঘটনা ঘইটা যাইব।
দাদু আপনার মাথা মতো একসের গেছে, আপনি পাগল হইয়া গেছেন, পাগল।
এই, শিরিন আর আমার মধ্যে যদি কেউ আহে, ওরে আমি বিন্দায়া কাশিমপুর যাবো, দরকার হইলে আর একটা মামলা খামো।
শিরিনটা কে দা দাদু?
তোর আপার নাম শিরিন।
ওরে আল্লাহ, মরছি। আপনার আসলেই মাথা মোতা গেছে, আপনার একটা বিয়ে করা দিতেই হইবে এবার।
হে করাইয়া দে, শিরিনের লগে বিয়া করাইয়া দে, দেয়ালে দেয়ালে লেখা দে পাশা যোগ শিরিন, গালে ডালে লেখা দে, পাতায় পাতায় লেখা দে পাশা যোগ শিরিন।
মাবুদ মাবুদ আল্লাহ। দাদু আপনি থাকেন, আপনার পাশা শিরিন লইয়া তখন ফেফা দেবে আনে, তখন বসবে আনেন। ঠিক আছে আপা, আপনি চিন্তা করেন না, আমি বললা দেবো আনে।
ঠিক আছে?
আপনি কিন্তু কাকারে বললেন না, কাকা যদি জানে তাহলে তো দাদুরে আর আমারে পিটাইয়া একসের তক্তা বানাই ফেলবে না। আপা আপনি বললেন না আপনার দ্বারে।
দূর মিয়া, তোমার কাকারে আমি ডরাই নিহি। আমি প্রেমে পড়লে হ্যাঁ কি করা পারবো আমারে?
হ্যাঁ
কিন্তু বিষয়টা আমার নিজের কাছেই তো মান সম্মানের ব্যাপার, বুঝো না? মানে এই বয়সেও পোলা পাইনে আমার প্রেমে পড়বো, এইটাতে আবার তো মান সম্মান চাইবা। ঠিক আছে? ঠিক আছে।
বলছিলাম আপা, আর এক গ্লাস যদি জোস দিতেন একটু বড় বাড়াইয়া।
হ্যাঁ, ও জুস, ঠিক আছে দিতাছি।
হ্যাঁ এই আল্লাহ আল্লাহ দাবা এলাকায় দুষ্টু ছেলেপেলে আছে না, আজে বাজে কথা বলবে, ওইটা কি ভালো বলো? খারাপ কথা বলে ছেলেপেলে ভালো না।
আচ্ছা হাবু ভাইয়া, ওই তোমাকে যে পুলিশে ধরে নিয়ে গেল, ওই ইংলিশটা কি তুমি শিখতে পারছিলা পরে?
না হেইয়া শেখবো কেবে? ওই শুভর বাচ্চা অসভ্য ভুলভাল ইংলিশ শেখায়, ওরতে আমি আর কখনো ইংরেজি শেখবো না।
ঠিক আছে, তুমি আমার কাছ থেকে শিখো।
হাই হাই,
হ্যাঁ, কি শিখতে চাইছিলে তুমি?
মানে হলো গিয়া তুমি দেখতে অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে you are very beautiful.
You are very B U T full.
You are very B U T full. Okay, beauty তো মাইয়ের নাম।
হ্যাঁ, ওই মাঝে মাঝে মেয়েদের নাম রাখে আর কি, বিউটি।
আমাদের বাসায় একটা মাইয়া ছেলে, কাজের বুয়া, এক সের শয়তান, আগে আগে বিয়ে কইরা ফেলছে।
আচ্ছা এখন তুমি বলো, বলো আমার সাথে বলো দেখি। You are very
You are very
beautiful.
beautiful.
You are very beautiful.
You are very beautiful.
Okay, very good.
Okay, very good. তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা এটার ইংলিশটাও শিখে ফেলো, হ্যাঁ এটা লাগবে কিন্তু।
এটারও ইংলিশ। আচ্ছা বলো।
Thank you so much.
Thank you so much.
Thank you so much.
Thank you so much.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়েছে, চলো।
আইছি, চলো আমরা এখন বাসায় চলে যাই। চলো, অনেক রাত হইয়া গেছে, আব্বাই বকা দেবে আনে। ঠিক,
কি হচ্ছে কি
এই যে তোমাকে আক্রমণ করছে।
মিলান মিলান কনমূল চেক দিছেন।
আর তুমি কি দাবা খেলা বোঝো না?
ও রুমিয়া ইয়ে হিসে দেন, হিসে দেন ইয়ে
পিছনে দেওয়া যাবে না।
দিছি যান দূরে যাই
এই শিমুল, এটা ধর, ধইরা ভালো করে মুছে রাখ।
যা রাখেন রাখেন জানা।
আরে বাবা, রাজা এইভাবে আগানো জানে, এক ঘর ছাড়া হয় না।
আরে ভাইয়া রে, আমি ব্যাপারটা বুঝে নেন, আমি ইয়ে আগাবেন কি লাড়ি আগামো।
তুমি তো এক ঘর দেবা।
হ্যাঁ ভাইয়া কি অবস্থা, কেমন?
কি কেমন
কইছি না একের ওই বুঝছেন না মিয়া, আমি বুড়া মানুষ, লাইনের কথা ঢুকি যান।
এই ওঠো, মুই বলছি উঠো, উঠে মোর জুতা লইয়া রুমে রাখো, যাও।
কিসে ভাইয়া?
এই ওঠো,
আচ্ছা রাখি সেতেন কি লেচ্ছে
ছোট মানুষ,
এই বেটা তাড়াতাড়ি লইয়া যা।
যাইয়ের ভাইয়া যাইয়ের কিসে কে জানে।
কি হয়েছে? তুই কিছু খাইছো? আল্লাহ আল্লাহ, আমার খিদে।
এই বেটা, এই হাবু, এই কথা কম কবি, একদম কিন্তু শেষ করে ফেলবো, মেজাজ মুজাজ খারাপ আছে তোর, পাশে পাশে কোনো কিছু না। ওঠ, এই এনতে ওঠ, ওঠ, যা রুমে যা, সর সর বাইরে।
এই
এই লাঠি মাথা একদম বইটা দেবো চেনো মানে, হ্যাঁ কোনো আওয়াজ হবে না, আওয়াজ দিলে একদম বইটা দেবো। হাবু, এই এদিকে এদিকে,
কি হয়েছে?
এরে হাবু, তুই যে আগে তুমি সিগারেটের লুচ্চা, এটা তো আমরা জানি। তোর লুচ্চা মানে তো আর কোনো কথা কর কিছু নাই। তুই তো দাদুই গারে কীর্তি নাবিলার আম্মু লগে লিঙ্ক করে দিছিস। তুই জানোস না নাবিল আমগো বন্ধু?
বাসারে যা ভরার ভইরে দিছি, ঠিক আছে, যা দেওয়ার দিয়ে দিছি, তরে বললে রাখতেছি। তুই আর তোর দাদু মিললে যে লুচ্চামি শুরু করছো, এই লুচ্চামি বন্ধ করাবো বললে দিলাম। তোর এইসব লুচ্চামির কারণে যদি মগর মান সম্মানে একটু আঘাত আসে, মোর মাথায় জিন উঠতে যাইবে, তখন কিন্তু তোরে আমি চেনবো না বললে রাখলাম।
সময় থাকতে আবু ভালোই যে কই দিলাম।
তোদেরকে বলছে কেডা এগুলো?
কে বলছে মানে? তুই কি ভাবো তোরা দুই ভাই মিললে মগর ফ্ল্যাটে থাইকে এই এলাকাতে আশেপাশে লুচ্চামি বদমাশি করে বেড়াবা আর মগর দ্বারা খবর আসবে না? এই আবু, তোরে বললে রাখি, যদি তোরা এইসব উল্টাপাল্টা করছো তোর কিন্তু খবর আছে। হ্যাঁ, তুই তোর দাদুর যাইয়া বোঝা বেটা, যা।
আরে বেড়া, তোরা ঠান্ডা হ, মাথা ঠান্ডা কর। আমি দাদরে বলছি, বুঝাইছি। আর দাদর মনটা একসে নরম, মাইয়া দেখলে গুলিয়ে যায়। তার উপর আবার নাবিলার আম্মা হাত মেলাইছে দাদুর সাথে, দাদু তো আরো গইলে গেছে বেড়া।
এত গলতে মানা করিস, বেশি গলতে গেলে পরে জলে বাসি যাবি। তোকে যে অবস্থা দেখতেছি খুব জঘন্য। আর তোর ডেস্টিনেশন তাই কাশিমপুর কারাগার ছাড়া কোনোখানে দেখতেছি না।
হাত ধরছে মানে সে কি?
আল্লাহর হস্তে তুই আর কোনো দিকে যাচ্ছে বন্ধু। চুপ থাক, তুই চুপ থাক।
হ্যাঁ, মাথা ঠান্ডা কর।
কথা কি বলছি বুঝছস? তোর দাদুরে কই দিবি, দাদু যা করছেন করছেন সব ভুলি যান, আপনি যেখানে হাত দিছেন ডাইরেক্ট পরি সারখার হয়ে যাবেন। বুঝে বল এটা, ঠিক আছে? যা যা।
বলতে আছি।
আর তোরও সাবধান করে দিলাম আমি।
আরে তোরা মাথা ঠান্ডা কর, আমি দাদরে বুঝাইয়া বলতে আছি। তোরা নাবিলারে বলবি আপায় যেন দাদরে আর কল না দেয়।
আপায় কোনো ফোন দিত না, আপার তার খাই দিয়ে কোনো কাম নাই, বুঝছ? যা সর, যা।
তোরা মাথা ঠান্ডা রাখ।
মাথা ঠান্ডা রাখতেছি, যা সর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে।